আসসালামু আলাইকুম, আমি ডক্টর Sanjida Khan, সহযোগী অধ্যাপক গাইনি বিভাগ, কনসালটেন্ট, omega hospital. আমি আজকে আপনাদের সাথে খুব সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আর তা হলো অনিয়মিত মাসিক। এই সমস্যায় আমাদের আশেপাশে অনেক মা বোনরাই ভুগে থাকেন, কিন্তু সঠিক জ্ঞানের অভাবে তারা হয়তো সঠিক চিকিৎসাটি নিতে পারেন না। প্রথমে আসা যাক অনিয়মিত মাসিক বলতে আমরা কি বুঝি। একজন মেয়ের বা একজন মহিলার তার মাসিকের বা ঋতুচক্রটা হয়ে থাকে সাধারণত আমরা জানি 28 দিনে। সবসময় একদম 28 দিন পর পরে কিন্তু মাসিক হবে তা নয়, কারো ক্ষেত্রে এটা আগে বা পরে হতে পারে। যদি 21 দিন থেকে 35 দিন পর্যন্ত, মানে 21 দিন পর পর হয় সর্বনিম্ন এবং সর্বোচ্চ 35 দিন পর পর হয়, তাহলে এই পর্যন্তকে আমরা স্বাভাবিক মাসিক বলে থাকতে পারি। কিন্তু যদি কারো 21 দিনের আগেই মাসিক হয়ে যায় বা 35 দিন গ্যাপ হওয়ার পরও আরও দেরি করে মাসিক হয়ে থাকে, তাহলে তাকে আমরা অনিয়মিত মাসিক বলে থাকি। এখন আসা যাক এই অনিয়মিত মাসিক কি কি কারণে হয়। স্বাভাবিকভাবে যখন একটা মেয়ের পিউবার্টি, মানে যখন মাসিক প্রথম শুরু হয়, তখন কয়েক বছর হরমোনজনিত কারণে তার মাসিক অনিয়মিত হতে পারে। আবার যখন একদম ম্যানোপজের কাছে চলে আসে, মানে বয়স হয়ে গিয়ে যখন আমরা মাসিক বন্ধ হয়ে যাওয়ার মতো সময় চলে যায়, তখনও কিন্তু কয়েক বছর মাসিক অনিয়মিত হতে পারে। এছাড়া আমরা জানি প্রেগনেন্সিতে মাসিক তো বন্ধ থাকবেই, আর ডেলিভারির পরে যে মায়েরা বুকের দুধ খাওয়ান বাচ্চাকে, তাদেরও কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। এই প্রত্যেকটাই স্বাভাবিক অবস্থা। তাহলে কখন অস্বাভাবিক বলবো আমরা? এই সময়গুলো ছাড়া যদি কারো মাসিক 21 দিনের আগে বা 35 দিনের পরে দেরি করে হয়ে থাকে, তাহলে তাকে আমরা অনিয়মিত মাসিক বলতে পারি। কি কি অস্বাভাবিকতা থাকলে বা কি কি কারণে অনিয়মিত মাসিকটা হতে পারে, সেটা হতে পারে যদি কারো হঠাৎ করে ওজন অনেক বেড়ে যায়, কারো হঠাৎ ওজন অনেক কমে যায়, অত্যন্ত দুশ্চিন্তা, কোনো খুব বেশি স্ট্রেসফুল কোনো কন্ডিশনের মধ্যে দিয়ে যদি কেউ যায়, কোনো কারণে অবসাদগ্রস্ত যদি থেকে থাকে, ঘুম ঠিক মতো হচ্ছে না, শরীরে রক্ত স্বল্পতা থাকে, অথবা হরমোনজনিত কিছু কারণ, থাইরয়েড হরমোন বা প্রোল্যাকটিন হরমোন, এ ধরনের হরমোনের কোনো অসুবিধা যদি থাকে, অথবা আরেকটা ব্যাপার আছে যেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আমরা বলি, যে ডিম্বাশয় ছোট ছোট সিস্টের মতো হয়ে থাকে, হরমোনের অসুবিধার জন্য হয়ে থাকে, এবং এইসব কারণে মাসিক অনিয়মিত হয়। এছাড়া অতিরিক্ত মাসিক হতে পারে জরায়ুতে কোনো টিউমার, যেমন ফাইব্রয়েড বা অ্যাডিনোমায়োসিস বা এন্ডোমেট্রিওসিস, এসব কারণে মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, সেই সাথে অনিয়মিত হতে পারে। এখন যখন আমাদের এই মাসিকটা অনিয়মিত আমরা পাবো, তখন আমরা সর্বোচ্চ 3 থেকে 6 মাস পর্যন্ত দেখার পরও যদি দেখি মাসিক ঠিক হচ্ছে না, অবশ্যই আমাদেরকে একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তিনি আমাদের চেক করে দেখবেন, ওজন দেখবেন, শারীরিক অবস্থা দেখবে, সেই সাথে কিছু পরীক্ষা করবেন, যেমন আলট্রাসোনোগ্রাফি এবং রক্ত পরীক্ষা। এইগুলোর মাধ্যমে আমরা মোটামুটি তার অনিয়মিত মাসিকের কারণটা নির্ণয় করে থাকি এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা দিয়ে থাকি। যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসাটি না করা হয় তাহলে ওজন বাড়তে থাকবে। এই অনিয়মিত মাসিকের জন্য কিন্তু তার মানসিকভাবে সে অশান্তিতে থাকবেন, কারো কারো ক্ষেত্রে সামাজিকভাবেও তারা বিপর্যস্ত হন এবং অনেকেই কিন্তু বন্ধ্যাত্ব রোগ বা ইনফার্টিলিটি সমস্যায় ভুগে থাকেন। সুতরাং অবহেলা না করে অনিয়মিত মাসিক দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, সঠিক চিকিৎসা নিতে হবে। আমরা আছি আপনাদের পাশে ওমেগা হাসপাতালে আপনাদের সর্বোচ্চ সেবায়। ধন্যবাদ।